শেখ হেলালের অপকর্মের মতোই বেরিয়ে আসছে তার পুত্র শেখ তন্ময়ের অনেক অজানা তথ্য। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা চাচাতো ভাইয়ের ছেলে তন্ময় ছিল দক্ষিণাঞ্চলের অঘোষিত রাজপুত্র। তার অনুসারীদের অত্যাচার নির্যাতনে এতদিন টু শব্দটি করার সাহস পাননি কেউই। গত পাঁচ আগস্ট শেখ হাসিনা পতনের পর মুখ খুলতে শুরু করেছেন অনেকেই। বাগেরহাট প্রতিনিধি এইচ এম মইনুল ইসলামের তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট।
দক্ষিণাঞ্চলের অঘোষিত রাজপুত্র শেখ তন্ময় কথিত নির্বাচনের মাধ্যমে দুইবারের সংসদ সদস্য। গত ষোলো বছর ধরে দাপটের সঙ্গে চলছিল তার একক সাম্রাজ্য। শহরের মিঠাপুকুর পাড় এলাকার বিলাসবহুল একটি বাড়ি থেকে ভাগ বাটোয়ারা হতো দলীয় পদ পদবীর আর চাঁদাবাজির টাকা। কথার বাইরে গেলেই অপহরণের শিকার হতে হয়েছে অনেককে।
একটা মহিষের ফার্মের ভিতর নিয়ে মারপিট করে এবং এক পর্যায়ে আমার পা ভেঙে ফেলায়।
সমস্ত হাত পা কাটে, আমার এই হাত ভেঙে দেয়, পা ভাঙে।
বিরোধী পক্ষের অনেককে সরিয়ে দেয়া হয়েছে পৃথিবী থেকে, এমন অভিযোগ অনেকের।
তন্ময় আর তন্ময় বাপ মিলে আমার ভাই তানু ভূঁইয়াকে হত্যা করেছে, এটা বাগেরহাটবাসী সবাই জানে।
নিজের নামে তিনটি ব্যক্তিগত গাড়ি ছাড়া শেখ পরিবারের প্রভাবশালী এই সদস্য কোনো সম্পদ গড়েননি নিজ জেলায়। অবৈধ পথে নগদ অর্থের পাহাড় গড়ে তা পাচার করেছেন বিদেশে। এই কারণে সারা বছরই তার যাওয়া আসা ছিল দুবাই, সিঙ্গাপুর, কলকাতায়।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বরিশাল, খুলনা, মংলা সহ দক্ষিণাঞ্চলের বিভিন্ন নৌরুট এবং ভারতীয় সীমান্ত ব্যবহার করে স্বর্ণ চোরাচালানের ব্যবসা চলত তার ছত্রচ্ছায়ায়। দুবাই ও সিঙ্গাপুরে রয়েছে তার জুয়েলারি ব্যবসা। সন্ত্রাসী কর্মকাণ্ড, দুর্নীতিসহ অসংখ্য অপকর্মের অভিযোগে এলাকায় জনমত গড়ে উঠছে শেখ তন্ময়ের বিরুদ্ধে।
দীর্ঘ পনেরো ষোলো বছর পরে বাগেরহাটের মানুষ মুক্ত হয়েছে, খুলনা মানুষ যেমন মুক্ত হয়েছে, বাগেরহাটের মানুষ মুক্ত হয়েছে এবং এর বিচার চাই।
শেখ হাসিনার পতনের পর শুধু আওয়ামী লীগ সরকার নয়, হারিয়ে গেছে শেখ পরিবার। গত নয় সেপ্টেম্বর শেখ হেলাল ছেলে তন্ময় সহ ভারতে পালিয়ে গেছেন বলে নিশ্চিত করেছেন এলাকাবাসী। Mahia Rahman, desk report, Ekushey television.